হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন দেখবেন ইটালিয়ান লার্নিং টিউটোরিয়াল। তো বন্ধুরা, যারা বাংলা উচ্চারণের মাধ্যমে ইটালিয়ান ভাষা শিখতে চান, মূলত তাদের জন্যই আজকের এই টিউটোরিয়ালটি। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা সেরা সেরা ইটালিয়ান বাক্যগুলো সহজে বলতে পারবেন, সহজে জেনে নিতে পারবেন। তাহলে চলুন না দেখে নিই আমাদের আজকের বিষয়গুলো যা আপনাদের জন্য রয়েছে। যেমন ডিস্কো, ডিস্কো এর ইটালিয়ান হবে দিসকোতেকা, দিসকোতেকা অর্থ হলো ডিস্কো। আবার দেখুন দুঃখিত হওয়া, আমরা যেটাকে সরি বলে থাকি, এটা হবে দিসপিয়াচেরে, দিসপিয়াচেরে অর্থ হলো দুঃখিত হওয়া। দূরত্ব, যেটাকে ডিস্টেন্স হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, এটা হবে দিসতানসা, দিসতানসা অর্থ হলো দূরত্ব। পিছনে এর ইটালিয়ান হবে দিয়েত্রো, দিয়েত্রো অর্থ হলো পিছনে। রং করাকে বলা হয় দিপিনজেরে, রং করাকে বলা হয় দিপিনজেরে। সোজা, এটা হবে দিত্র, দিত্র অর্থ হলো সোজা। দশম এর কোরিয়ান উচ্চারণ হবে দে চিমো, দে চিমো অর্থ হলো দশম। দাঁত এর কোরিয়ান উচ্চারণ হবে দেন্ত্রে, দেন্ত্রে অর্থ হলো দাঁত। সংলাপ, এটা হবে দিয়ালেত্তো, দিয়ালেত্তো অর্থ হলো সংলাপ। কৌতূহল, এটা হবে কুরিজো, কুরিওজো অর্থ হলো কৌতূহল। সামনে, এটা হলো দা ভান্তি, দাভান্তি অর্থ হলো সামনে। দুর্বল, দে বলে, দে বলে অর্থ হলো দুর্বল।
সঠিক করা কর্রেজেরে, কর্রেজেরে অর্থ হলো সঠিক করা। করিডোর অর্থ হলো কর্রিদই, কর্রিদই। কাকলেট এটা হবে কতলেত্তা, কতলেত্তা। চেক করা বা কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, এটা হবে কন্ট্রোলারে, কন্ট্রোলারে। কাপল বা যুগল, এটা হবে কপিয়া, কপিয়া অর্থ হলো কাপল বা যুগল। শরীর, এটা হবে কর্প, কর্প অর্থ হলো শরীর। বিরক্ত করা, এটা হবে দিস্তুর বারে, দিস্তুর বারে অর্থ হলো বিরক্ত করা। আলাদা, এটা হবে দিভেরসো, দিভেরসো অর্থ হলো আলাদা। মজা করা, এটা হবে দিভের তিরসি, দিভের তিরসি অর্থ হলো মজা করা। চিৎকার করা গিদারে, গিদারে অর্থ হলো চিৎকার করা, অর্থ হলো গিদারে। দল বা গ্রুপ, এটা হবে গ্রুপ্পো, গ্রুপ্পো অর্থ হলো দল বা গ্রুপ। দেখা বা তাকানো, এটা হবে গোয়ারদারে, গোয়ারদারে অর্থ হলো দেখা বা তাকানো। ফ্রি, এটা হবে গ্রাতুইতো, গ্রাতুইতো অর্থ হলো ফ্রি। সরকার, এটা হবে গভর্নো, গভর্নো অর্থ হলো সরকার। নদী ফিউমে, ফিউমে অর্থ হলো নদী, ফিউমে। শেষ করা ফিনিরে, ফিনিরে অর্থ হলো শেষ করা। জানালা, এটা হবে ফিনেস্তা, ফিনেস্তা অর্থ হলো জানালা, ফিনেস্তা অর্থ হলো জানালা।
চিকন ফিনো, ফিনো অর্থ হলো চিকন। কষ্ট গোয়াই, গোয়াই অর্থ হলো কষ্ট। আমি সেটা জানি বা আমি সেটা জানতাম, এই বাক্য দুটির ইটালিয়ান হবে আমি সেটা জানি, এটা হবে লওসো, লওসো আমি সেটা জানি। আর যদি হতো আমি সেটা জানতাম, তাহলে ওই বাক্যটি হবে লও সাপেভ, ল সাপেভ বা লত সাপেভ। আমি সেটা লিখি, এটা হবে লত সকরিভ। আমি সেটা লিখেছি, এটা হবে ল সেন্তিত, ল সেন্তিত। আমি সেটা শুনি, এটা হবে ল সেন্তো, ল সেন্তো। আমি সেটা শুনেছি, ল সেন্তিত, ল সেন্তিত, আমি সেটা শুনেছি। আমি এটা পাবো, এটা হবে ভদ আ প্রেন্তেল, ভদ আ প্রেন্তেল, আমি এটা পাবো। আর যদি হয় এটা আমি এটা পেয়েছিলাম, সন আন্দাত আ প্রেন্দোল, সন আন্দাত আ প্রেন্দোল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ইটালিয়ান ভাষার একশো পার্সেন্ট কার্যকরী কিছু বিষয়। আপনি যদি দ্রুত ইটালিয়ান ভাষা কথা বলতে চান, অবশ্যই ভিডিওটি পুনরায় দেখুন, আপনার অনেক কাজে আসবে। এখানে গুরুত্বপূর্ণ শব্দ বাক্যগুলো তুলে ধরা হয়েছিল, আপনারা আয়ত্ত করে নিতে পারেন। পরবর্তী ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।